তো সেই কবরের কাজটি পরিপূর্ণ হয়েছে এবং এখানে অন্যান্য সরকারি কর্মকর্তাবৃন্দ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা কর্মকর্তারা রয়েছেন তারা এখানে অবস্থান করছেন এবং কাজগুলো পর্যবেক্ষণ করছেন। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী, বিজিবি সদস্যরা কবরস্থানের কবরস্থানের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং শহীদ ওসমান হাদির জানাজা ইতিমধ্যে শেষ হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে বক্তব্য রাখছেন। তো ওখানকার সেখানে কার্যক্রম শেষ হলে তাকে খুব দ্রুত ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়ে আসা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদের পাশে কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থলের পাশে তাকে সমাহিত করা হবে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে কবি কাজী নজরুল ইসলামের কবরস্থান থেকে তারটা বেশ দূরত্বে এখানে কবরস্থ করা হয়েছে। তার যে কবরটা সেটা ইতিমধ্যে কাটা শেষ হয়ে গেছে, কবর খোঁড়াটা শেষ হয়ে গেছে। এখনো সেখান থেকে মানিক মিয়া এভিনিউ থেকে, অর্থাৎ সংসদ ভবনে যেখানে জানাজার কার্যক্রম শেষ হয়েছে, সেখান থেকে এখনো শহীদ ওসমান হাদির নিয়ে আসা হয়নি। তার তার যে শরীরটা সেটা এখনো ওখান থেকে বের হয়নি। তবে খুব দ্রুতই তাকে নিয়ে আসা হবে। সেখানকার যে আনুষ্ঠানিকতা এবং সেখানকার যে কার্যক্রমগুলো আছে সেগুলো শেষ করে। এখানে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি বেশ কিছু স্বেচ্ছাসেবী দল এখানে কর্মরত রয়েছে। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে ঢাকা ভার্সিটির যারা স্টুডেন্ট এবং বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে অনেক স্বেচ্ছাসেবী কর্মী এখানে নিয়ে আসা হয়েছে। শাহবাগ থেকে শুরু করে টিএসসি চত্বর পর্যন্ত পুরো রাস্তা আইন শৃঙ্খলা বাহিনী ব্যারিকেড দিয়ে রেখেছে এবং সাধারণ জনতাদের সেখানে প্রবেশাধিকার নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে।
খুব দ্রুত মানিক মিয়া এভিনিউ অর্থাৎ জাতীয় সংসদের ওখান থেকে যেখানে জানাজা সম্পন্ন হয়েছে সেখান থেকে তার শরীরটা এখানে নিয়ে আসা হবে, তার দেহটি এখানে নিয়ে আসা হবে শহীদ ওসমান হাদির। তো আমরা অপেক্ষায় রয়েছি তাকে যখনই আনা হবে, আমরা যখনই আনা হবে ঢাকা ভার্সিটির কেন্দ্রীয় শহীদ কেন্দ্রীয় মসজিদের পাশে তাকে সমাহিত করা হবে। কবি কাজী নজরুল ইসলামের কবরস্থানের পাশেই তাকে সমাহিত করা হবে বা সমাধিস্থল। ঢাকা ভার্সিটির পক্ষ থেকে এখানে বেশ কিছু স্বেচ্ছাসেবী কর্মী নিয়োগ দেওয়া হয়েছে এবং বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ থেকেও এখানে বেশ স্বেচ্ছাসেবী কর্মী, অনেক স্বেচ্ছাসেবী কর্মী এখানে কর্মরত রয়েছে, যারা এখানে বিভিন্ন পরিবেশের উপরে কার্যক্রম সম্পাদন করবে, আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা করবে। এবং তার তার যে জানাজার নামাজ ইতিমধ্যে সেটা শেষ হয়েছে শেষ হয়েছে আমরা যা জানতে পেরেছি। খুব দ্রুতই তাকে গাড়িতে করে এদিকে নিয়ে আসা হবে। ঢাকা ভার্সিটির বিভিন্ন বিভিন্ন নিরাপত্তা কর্মীরা রয়েছেন সমাধিস্থলের মধ্যে, পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর যারা সদস্য রয়েছে তারাও এখানে জোরালো অবস্থান। গতকাল
খোলা আছে, খোলা।
আমরা অবস্থান করছি শহীদ ওসমান হাদিকে যেখানে সমাহিত করা হবে, যেখানে কবরস্থ করা হবে সেই স্থানটাতে। এটি ঢাকা ঢাকা ভার্সিটির যে সেন্ট্রাল মসজিদ আছে সেটির পাশেই অবস্থিত। এবং আমরা জানি যে কবি কাজী নজরুল ইসলাম যিনি যিনি বাংলাদেশের বিদ্রোহী কবি হিসেবে খ্যাত, বাংলাদেশের জাতীয় কবি, যিনি আমাদের জাতীয় কবি, তো তার সমাধিস্থলের পাশেই শহীদ ওসমান হাদিকে সমাহিত করা হবে।
আপনারা যারা আমাদের লাইভ দেখছেন তারা দ্রুত আমাদের লাইভটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আপনার মতামত আমাদেরকে জানাবেন। আমরা অবস্থান করছি ঢাকা ভার্সিটির সেন্ট্রাল মসজিদের পাশে, যেখানে শহীদ ওসমান হাদিকে সমাহিত করা হবে, যেখানে শহীদ ওসমান হাদির জন্য প্রস্তুত রয়েছে কবর, যিনি গত বারো ডিসেম্বর পল্টনের বিজয়নগর থেকে কালভার্ট রোডে সেখানে গুলিবিদ্ধ হন এবং পরবর্তীতে তাকে ঢাকা মেডিকেল থেকে এভারকেয়ার হাসপাতালে এবং শেষ তাকে সিঙ্গাপুরের সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়, সিঙ্গাপুর মেডিকেলে তার চিকিৎসার জন্য, কিন্তু সেখানেও তার অবস্থার উন্নতি হয়নি। তো পুরো বাংলাদেশ, গোটা বাংলাদেশ আর কি অপেক্ষা ছিল তার জন্য যে তিনি আবার তার যে বলিষ্ঠ কণ্ঠস্বর, তার যে কবিতা আবৃত্তি, সেটা আবার নতুন করে দেখতে পাবে, কিন্তু সেটা আর হয়নি। তিনি আমাদের মধ্য থেকে বিদায় নিয়েছে এবং গত গতকাল সন্ধ্যা ছয়টার দিকে তাকে বাংলাদেশ এয়ারপোর্টে আনা হয় এবং সেখান থেকে সরাসরি নিয়ে যাওয়া হয় সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হয় ফ্রিজারে। তারপরে সেখান থেকে আজকে সকালে নিয়ে যাওয়া হয় লাশটি ময়না তদন্তের জন্য এবং লাশটি ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে তার গোসল শেষ করে নিয়ে যাওয়া হয় জানাজার স্থলে, অর্থাৎ মানিক মিয়া এভিনিউ, বাংলাদেশ জাতীয় সংসদের ওখানে। তো এখন আমরা অবস্থান করছি ঢাকা ভার্সিটির সেন্ট্রাল মসজিদের পাশে, যেখানে কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থল এবং সেখানেই শহীদ ওসমান হাদিকে কবরস্থ করা হবে।
দর্শক, আমরা রয়েছি ওসমান হাদির সমাধিস্থলে। দর্শক, আমরা উপস্থিত রয়েছি ঢাকা ভার্সিটির সমাধিস্থলে, যেখানে ঢাকা ভার্সিটির সেন্ট্রাল মসজিদের পার্শ্ববর্তী।
মনোপড দরকার ছিল।
ইতিমধ্যে শহীদ ওসমান হাদির জানাজার কার্যক্রম সম্পন্ন হয়েছে এবং সেখান থেকে তার দেহটি নিয়ে আসা হবে। এই ঠিক এই জায়গায় তাকে কবর দেওয়া হবে, যেখানে কবর খোঁড়ার কাজ সম্পন্ন হয়েছে এবং যারা কবর খোঁড়ার কর্মী রয়েছেন তাদেরকে দেখতে পাচ্ছেন আপনারা তিনজন, তারা এখানে কবর খোঁড়ার কাজটি সম্পন্ন করেছে। তো এখনো ওসমান হাদির দেহটি ওখান থেকে গাড়িতে ওঠানো হয়নি, তবে আশা করা যাচ্ছে যে খুব দ্রুতই তার দেহটি এদিকে নিয়ে আসা হবে এবং তার শেষ সমাধিস্থল এখানে কবি কাজী নজরুল ইসলামের পাশেই তাকে সমাহিত করা হবে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখন তার যে কবরস্থান, তাকে যেখানে কবর পাশে যেখানে সমাহিত করা হবে সে জায়গাটি খোঁড়ার কাজ সম্পন্ন করেছেন।
দর্শক, আমরা ইতিমধ্যে জানতে পারছি শহীদ হাদির জানাজা সম্পূর্ণ হয়েছে। কিছুক্ষণের মধ্যে ওনাকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ কাজী নজরুল ইসলামের সমাধির পাশে ওনাকে দাফন সম্পন্ন করা হবে। ওনার লাশ কিছুক্ষণের মধ্যে এখানে নিয়ে আসা হবে।
আমরা দেখছি দেখছি এখানে ওনার জানাজা শেষে ওখান থেকে কিছু ওখান থেকে কিছু কর্মকর্তা এখানে এসে পৌঁছেছে। আমরা এখন শহীদ ওসমান হাদির কবরের পাশে, হ্যাঁ, কেন্দ্রীয় মসজিদ, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণ থেকে আপনাদেরকে জানাচ্ছি যে কিছুক্ষণের মধ্যেই ওনাকে নিয়ে আসা হবে, এখানে দাফন করা হবে। আমরা যতটুকু জানতে পারছি যে ওনার জানাজা সম্পূর্ণ হয়েছে। যারা যারা আমাদের লাইভ দেখছেন তারা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। শহীদ ওসমান হাদির লাশ আমাদের ঢাকা কেন্দ্রীয় মসজিদের পাশে কিছুক্ষণের মধ্যে নিয়ে আসা হবে, এখানে দাফন করা হবে। আমরা কিছুক্ষণ আগেই জেনেছি যে ওনার জানাজা শেষ হয়েছে। আপনারা জানেন যে শহীদ ওসমান হাদি জানা শহীদ ওসমান হাদির দাফন করা হবে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের পাশে, কাজী নজরুল ইসলামের সমাধির পাশে দাফন করা হবে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় শহীদ হাদির গায়েবানা জানাজা সম্পূর্ণ হয়েছে এবং ওনার সরাসরি যে জানাজা সেটা হচ্ছে ঢাকা সংসদ ভবনের এবি সংসদ ভবনের মানিক মিয়া এভিনিউতে, সেখানেও সম্পূর্ণ হয়েছে। ওনাকে জানাজা শেষে কিছুক্ষণের মধ্যে ওনাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে কেন্দ্রীয় মসজিদের পাশে কাজী নজরুল ইসলাম এর কবরের পাশে এখানে নিয়ে আসা হবে। ওনার কে শহীদ হাদিকে এখানে দাফন সম্পন্ন করা হবে।
না না, পরে লাভ কি পরে লাভ কি? না না না, ডিবির ডিবির ইয়া
হুম
ইয়া করে না, মন খারাপ করে না, এই যে মানবাধিকার কর্মী পরিচয় দেয় না ধান্দাবাজগুলা, তারা এরকম রিপোর্ট করে।
হুম
ওরকমই ধরেন, ওরকমই।
না না, ওরকম বলছে না রে,
দর্শক, আর কিছুক্ষণ পরেই ওনাকে এখানে দাফন করা হবে।
ওইটুকু জায়গায় হাতি
হাদিকে এখানে দাফন করা হবে। আপনারা সেই পর্যন্ত আমাদের লাইভটি দেখতে থাকুন। আমরা আপনাদেরকে ওনার দাফন সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ দাফন শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের লাইভটা দেখতে থাকুন এবং শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ধরবা না, হেলাই দেবে নিচে তো।
আমরা জানতে জানতে পেরেছি যে ইতিমধ্যে শহীদ ওসমান হাদির জানাজা সম্পন্ন হয়েছে এবং খুব দ্রুতই তাকে নিয়ে আসা হবে এখানে, যেখানে তার কবরের কবরের খোঁড়ার কাজ যেটা সম্পন্ন হয়েছে এবং আমরা এখানে অবস্থান করতেছি এবং তার অপেক্ষায় যে যেখানে তাকে শেষবার শেষবারের মতো সবাই দেখতে পাবে।